হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গরমে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে কার না ভালো লাগে বলেন তো? কিন্তু কাস্টার্ড বানানোর কথা চিন্তা করতে মনে হয় এটা বানানো যেন অনেক বেশি ঝামেলার। আর দেখা যায় বাসায় সবসময় কাস্টার্ড পাউডার থাকেও না। আজ আপনাদের সাথে কাস্টার্ড পাউডার ছাড়াই একদম পারফেক্ট ফ্রুট কাস্টার্ড তৈরি করে দেখাবো। আর যারা ডিমের ফ্লেভারটা পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপিটা একদম পারফেক্ট, কারণ আজকের ফ্রুট কাস্টার্ডে আমি একদমই ডিম ব্যবহার করিনি। সামান্য কিছু উপকরণ এবং যে উপকরণগুলো আমাদের হাতের নাগালেই থাকে তা দিয়েই আমি আজকে কাস্টার্ডটা তৈরি করেছি। দেখেন এটা একদম পারফেক্ট হয়েছে আর খেতে এতটা লোভনীয় কি বলবো। যারা কাস্টার্ড পছন্দ করেন তারা তো জানেনই কাস্টার্ডটা কতটা লোভনীয় হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথেই পেয়ে যাবেন। তো চলেন আজকে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটি শুরু করি। তো যেহেতু আজকে আমি কাস্টার্ড পাউডার ছাড়া কাস্টার্ড তৈরি করব, তাই কাস্টার্ডের একটা মিশ্রণ এখানে রেডি করে নিব। একটা বলে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, এটা কিন্তু নর্মাল তাপমাত্রার দুধ। আর এখানে নিয়ে নিলাম হাফ কাপের থেকে একটু কম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার নিয়েছি, আপনারা চাইলে ইয়েলো কিংবা অরেঞ্জ যে কোনো একটা ফুড কালার নিয়ে নিতে পারেন। একটু ফুড কালার মেশালে কিন্তু অরিজিনাল কাস্টার্ড পাউডারের যে কালারটা আসে সেটা আসবে। আর এখানে দিয়ে দিলাম 4 থেকে 5 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে যদি কাস্টার্ডটা তৈরি করা হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো হয়। তো এখানে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি চুলায় একটা পাত্রে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দুধটাকে জাল করে নিব 5 থেকে 7 মিনিট। আর জাল করার এই সময়টাতে আমি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে করে দুধে সর না পড়ে। দুধটা জাল করতে করতে দেখা যাবে যে এখানে 1 লিটার দুধ 800 মিলির মতো হয়ে গিয়েছে। আর যদি চান তো এখানে কিন্তু কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে আর গুঁড়া দুধ দিব না, যেহেতু আমি দুধটাকে অনেকটাই ঘন করে নিব। তো এখন এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনিটা দেওয়ার পরে দুধ আরও বেশ কিছুটা সময় জাল করে নেবেন, কারণ চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। আর মিষ্টি কিন্তু যে যা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। কনডেন্স মিল্ক দুধের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এটাকে আরও কিছু সময় জাল করে নিব।
তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেই মিশ্রণটা। মিশ্রণটা আমি এক হাত দিয়ে ঢেলে দিচ্ছি আর এক হাত দিয়ে কিন্তু স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি, না হয় কিন্তু এটা দলা পেকে যাবে আর নিচের থেকে লেগে যেতে পারে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হয়ে যাবে, তাই খুব দ্রুত করে এটা নেড়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই নিচের থেকে লেগে না যায়। তো চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি এখানে কাস্টার্ডের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। দেখেন এর কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদমই কিন্তু মনে হচ্ছে না যে আমরা কাস্টার্ড পাউডার ছাড়াই এখানে কাস্টার্ডটা রেডি করেছি। আর এই মিশ্রণের ঘনত্বটা দেখেন ঠিক এরকম থাকবে। এই কাস্টার্ডের মিশ্রণটা একটু ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, আর যখন আমরা এটা ফ্রিজে রাখবো তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো দেখেন এটাকে মোটামুটি আমি 80%-এর মতো ঠান্ডা করে তারপরে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এই কাস্টার্ডের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি 2 থেকে 3 ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। আপনারা যদি চান তাহলে কিন্তু এই মিশ্রণটা রেডি করে রেখে দিতে পারেন বেশ কিছুদিন। তারপরে যখন খুশি তখন ইচ্ছে মতো ফ্রুটস মিশিয়ে কিন্তু কাস্টার্ডটা রেডি করে খেয়ে নিতে পারবেন। তবে একটা ব্যাপার, এখানে কিন্তু কোনোভাবেই ফ্রুটস মেশানোর পরে আপনারা কাস্টার্ডটা ফ্রিজে রাখবেন না, তাহলে ফ্রুটসগুলো কালো হয়ে যাবে এবং এই মিশ্রণটা অনেকটাই পানি পানি হয়ে যাবে। তো দেখেন এখানে মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করলে কিন্তু কাস্টার্ড খেতে আর ভালো লাগবে না। তো এখন আমি আমার পছন্দ মতো কিছু ফল এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম কিছু সবুজ কালারের আঙুর, দিচ্ছি লাল কালারের আঙুর, আর এখানে দিয়ে দিচ্ছি পাকা কলা। আর এখন যেহেতু আমের সিজন তাই আমি এখানে আম দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ফলের পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল এবং ফলের পরিমাণ এখানে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি আপেল। আপেলগুলো একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি বেদানা বা ডালিম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ফ্রুট কাস্টার্ড। দেখেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আজকের কাস্টার্ডটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি কাস্টার্ডের মিশ্রণটা এর থেকে ঘন করেন তাহলেও খেতে ভালো লাগবে না, আর এর থেকে পাতলা করলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে মিশ্রণটা আমি যেভাবে তৈরি করেছি ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। আর একটা ব্যাপার, ফ্রুট কাস্টার্ডে কখনোই তরমুজ কিংবা আনারস এই দুটো ফল মেশাবেন না, বা দ্রুত পানি ছেড়ে দেয় এই টাইপের ফল কিন্তু কাস্টার্ডে কখনোই মেশাবেন না, তাহলে আপনার কাস্টার্ডটা একদম পানি পানি হয়ে যাবে এবং ফলগুলো খেতে আর ভালো লাগবে না। পরিবেশন করার আগে আগে আরও কিছুটা ফ্রুটস উপরে দিয়ে সাজিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দেখলেন তো ফ্রুট কাস্টার্ড তৈরি করা কতটা সহজ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।